দুর্গাপুরের ডাক্তারি পড়ুয়াকে গণধর্ষণের ঘটনায় অভিযুক্তদের জামিন নাকচ করে দিল, খারিজ করে দিলেন বিচারক। অভিযুক্ত ছজনকেই যেমনটা জানা যাচ্ছে জেল হেফাজতে পাঠানো হয়েছে। আগামী সাতাশ তারিখ ফের তাদের দুর্গাপুর মহকুমা আদালতে তোলা হবে। চব্বিশ তারিখ ডাক্তারি পড়ুয়ার সহপাঠী ছাড়া বাকি পাঁচজনের টিআই প্যারেড হবে। পাশাপাশি ঘটনার আগেও পরে নির্যাতিতার সঙ্গে ডাক্তারি পড়ুয়ার হোয়াটসঅ্যাপ চ্যাট উদ্ধার করার আর্জিও আদালত মঞ্জুর করেছে। আপনাদের আরো একবার জানিয়ে রাখি, দুর্গাপুরে ডাক্তারি পড়ুয়াকে ধর্ষণের ঘটনায় অভিযুক্তদের জামিনের আবেদন খারিজ করে দিলেন বিচারক। অভিযুক্ত ছজনকে জেল হেফাজতে পাঠানো হয়েছে। আগামী সাতাশ তারিখ ফের তাদের দুর্গাপুর মহকুমা আদালতে তোলা হবে। চব্বিশ তারিখ ডাক্তারি পড়ুয়ার সহপাঠী ছাড়া বাকি পাঁচজনের টিআই প্যারেড হবে। পাশাপাশি ঘটনার আগেও পরে নির্যাতিতার সঙ্গে ডাক্তারি পড়ুয়ার হোয়াটসঅ্যাপ চ্যাট উদ্ধার করার আর্জিও আদালতে মঞ্জুর করা হয়েছে।
গত ডেটের আগের ডেটে আমরা দুজন অ্যাকিউজড পার্সনকে প্রোডাকশন করানো হয়েছিল। তারা গতকাল তাদের ম্যাজিস্ট্রেটের কাছে বলেছেন তারা যা জানে বা অভিজ্ঞতা। তো আর একটা জিনিস হচ্ছে যে আমাদের বাকি যে পাঁচজন অ্যাকিউজড পার্সন ছিল তাদেরকে আজকে প্রোডাকশন করা হলো আমাদের পিসিতে, এবং প্রোডাকশন করার পর আজকে বেল বুক করে দিল ডিফেন্সের থেকে। তো আমরা সেই বেলের অবজেকশন দিয়েছি। মানে অ্যাজ এ প্রসিকিউটর আমার মনে হয়েছে যে it's a very genuine case এবং যা সত্যি মেয়েটি তাই ম্যাজিস্ট্রেটের কাছে বয়ান লিখেছে। ইনভেস্টিগেশন জেনুইনলি এগোবে, যার ইনভলভমেন্ট নেই তার ইনভলভমেন্ট নেই এটাও আসবে, যার ইনভলভমেন্ট আছে সেটাও আসবে।
বেল পিটিশন ফাইল করেছিলাম, ওটা আজকে মুভ করা হলো। আমরা কোর্টকে বললাম যে ওদের মধ্যে একটা ভালোবাসা ছিল আগে থেকেই, আর এটা দুর্ভাগ্যজনক একটা ঘটনা ঘটে গেছে, তার জন্যে ছেলেটিকে দোষী মানে করা উচিত না কোর্টের। আমরা চেষ্টা করবো যে একটা নির্দোষ ছেলে যাতে না ফাঁসে আর যাতে ও ভালো করে পড়াশোনা করতে পারে।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন Republic Bangla য়।